আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজকের ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি যে সমস্ত শুকনো খাবার কিনে আনলাম, তো কী কী কিনে আনলাম সে সমস্ত কিছুই। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে একটি হেলথ ড্রিঙ্ক নিয়েছি, আর এগুলো একটু পরে বের করে দেখাচ্ছি, তার আগে দেখাই। এই যে হরলিক্স, এই হরলিক্সটা নিলাম। এটা হচ্ছে 1000 গ্রামের একটি জার। এটার মূল্য নিয়েছে 780 টাকা। তো দিন দিন আসলে যেভাবে হরলিক্সের দাম বাড়ছে কি আর বলবো, কিন্তু তারপরেও এটা তো আসলে প্রয়োজন, কিনতেই হবে, তাই কেনা। বিশেষ করে আমার ছোট ভাই, তার সকালের নাস্তা বলেন কিংবা বিকেলের ক্ষুধা নিবারণ বলেন, সেটার জন্য এই হরলিক্সটাই তার আসলে পছন্দ। সকালবেলা সে ভারী কিছু খেতে পারে না, তো তার জন্য হরলিক্সটা লাগেই। তো সে কিছুদিন পর আমার এখানে আসবে, যেহেতু তার মোহাম্মদপুরে সে কোচিং করছে, তো তার কোচিংয়ের ক্লাস, পরীক্ষা সব কিছুই শেষ হয়ে যাবে এই মাস থেকে। শেষ হবার পর তার তো আর সেখানে এরপর কোনো কাজ নেই, তখন সে আমার এখানে চলে আসবে। আমার এখানে থেকেই তার যে সমস্ত পরীক্ষাগুলো বাকি রয়েছে সেগুলো দেবে। তো সে যেহেতু আসবে তাই ভাবলাম যে হরলিক্সের এই বড় জারটাই কিনি। তো 1 কেজির এই জারটা নিলাম, এটা সেও খেতে পারবে, আমিও খেতে পারবো। আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। আর এপাশ থেকে কী কী নিয়েছি সেগুলোও শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন বিস্কিটসের এই প্যাকেটটা নিলাম। এই প্যাকেটের মধ্যে রয়েছে ছটা ছটা 12টা বিস্কিট। তো নর্মালি যদি এই বিস্কিটটা আমি আলাদা করে কিনতাম তাহলে একটার দাম 10 টাকা পড়তো। যেহেতু এখানে 12টা আছে এবং আমি একসাথে পুরোটা নিয়েছি, তো এটার দাম রেখেছে 100 টাকা, অর্থাৎ এটা 20 টাকা কমেই পেয়েছি। আর এখান থেকে কিছু খুচরো বিস্কিট নিয়েছি, এগুলো প্রতিটাই 10 টাকা করে। এগুলো বের করি। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে যে এই বিস্কিটটা, এটা নিয়েছি 6 পিস। এই যে এটা 6 পিস নিয়েছি। আর এই বিস্কিটটা, এটা আমার ভীষণ পছন্দ, তো এটা আমি 6 পিস নিয়েছিলাম, তার মধ্যে 3 পিস অলরেডি খেয়েই ফেলেছি, আর এখানে 3 পিস আছে, এই 3 পিসই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই তো সব কিছু মিলিয়ে আমাদের এই ব্যাচেলার স্টুডেন্ট লাইফের স্ন্যাক্স আইটেম, যেগুলো আসলে ছোটোখাটো ক্ষুধা নিবারণের জন্য প্রয়োজন পড়ে। আর এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের পছন্দ, তার তো এটা লাগে, এটা ছাড়া হয়ই না। তো সকালবেলার এই নাস্তাটা তাকে মানে ঝট করে বানিয়েও দেওয়া যায়, আর সে এটা সকালবেলা খেতেও পছন্দ করে। বিশেষ করে সকালবেলা সে শক্ত কোনো কিছুই খেতে পারে না, তাকে এই ধরনের কোনো একটা হেলথ ড্রিঙ্ক দিতে হয়। তো সে হেলথ ড্রিঙ্কগুলোর মধ্যে হরলিক্সটাই বেশি পছন্দ করে। তবে নর্মাল মানে এই প্লেন হরলিক্সটা কিন্তু, হ্যাঁ, রেগুলার যে হরলিক্সটা আছে এটা, চকলেট হরলিক্স দিলে আবার সেটা খেতে চায় না। এই যে রেগুলার ফ্লেভারের যেটা আছে এটাই সে পছন্দ করে, আমারও এটাই ভালো লাগে।
তো যাই হোক, সব কিছু মিলিয়ে আপনাদের সঙ্গে আজকের এই ছোট্ট ভ্লগে শেয়ার করে ফেললাম যা যা কিছুক্ষণ আগে কিনে আনলাম সে সমস্ত কিছুই। আসলে যেহেতু আমি রেগুলার লাইফস্টাইল বা রেগুলার ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেই জায়গা থেকে আমার মনে হলো এটাও আপনাদের সঙ্গে শেয়ার করা যেতে পারে। তো ভালো মন্দ সবটাই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তাহলে।